Hello friends, welcome back to new blog. সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আবার সকাল সকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো দেখো সব কাজ বাজ সেরে নিয়েছি ঘরে, তোমাদের দাদা চলে গেছে কাজে, মেয়ে এখনও ঘুমাচ্ছে। ওই দেখো গামলার মধ্যে বাসন মেজে নিয়েছি, চালটাও ধুয়ে নিয়েছি, কারণ সকালেই আমি চালটা ধুয়ে নিই। আর দেখো টাকাটা কেন দেখালাম, কারণ টাকাটা আমি ঘটে ফেলবো বলে। আর তোমাদের দাদা কিন্তু জানে না যে আমি ঘটে টাকা জমাচ্ছি, টাকাটা লুকিয়ে আমি জমাচ্ছি তোমাদের দাদাদের থেকে। তো তোমাদের দাদা চলে গেছে কাজে, এখন টাকাটা ঢুকিয়ে নেবো। তো 100 টাকা ঢোকাচ্ছি ঘটের মধ্যে, 120 এরকম যা পারি তাই ঢোকাই। তো যেদিন ভাঙবো তোমাদের সামনেই আর কি ভাঙবো ক্যামেরা অন করে। তো চলো টাকাটা ঢুকিয়ে আবার শোকেসে রেখে দিই লুকিয়ে ঘরটা।
কি খাবি? কি খাবি? কি খাবি বল?
তো দেখো সকালে তো মেয়েকে ম্যাগি করে দিয়েছিলাম। আর দেখো একেবারে রান্না বান্না সেরে তোমাদের সামনে আসলাম। তো দেখো রান্না হয়ে গেছে বলে গ্যাসটা একটু তেল গাছটা লাগছিলো বলে একটু আমি কসবাইট দিয়ে ডলে নিচ্ছি। তো মাঝে মাঝে আমি এরকম করেই ডলে নিই কসবাইট দিয়ে, সার্ফ দিয়ে, তাতে একটু গ্যাসটা ভালো চকচকে আর পরিষ্কারও লাগে দেখতে। তো দেখো গ্যাসটা আমি কসবাইট দিয়ে ধুয়ে এখন হচ্ছে কি একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে জল দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। তো এরপরে মুছে নেবো ঘর। তো কি রান্না করেছি না করেছি একেবারে দুপুরবেলা যখন খেতে বসবো তখনই দেখাবো তোমাদেরকে, এখন তা দেখানো হলো না। তো এই টাইমটায় আমি অনেকটা কাজের তাড়া থাকে, কারণ যেহেতু আমাদের এখানে জলের সমস্যা, খুব তাড়াতাড়ি করে আমার কাজ করতে হয় এই কারণে। তো মেয়েকে দেখো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ডাল আলু সিদ্ধ দিয়ে। তো তোমাদের দাদা চলে এসেছে কাজ দিয়ে, দেখো এখন ভাত বেড়ে নিচ্ছি তোমাদের দাদা আর আমার জন্য। তো কী রান্না করেছি চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। রান্না করেছিলাম এই দেখো ডাল, আর এদিকে রয়েছে কালকের মাছের ঝোলও রয়েছিল একটুখানি, এক এক করে দেখাচ্ছি। দেখো আলু সিদ্ধ করেছিলাম আমি সেইটা, আর আমার শাশুড়ি মা দিয়েছিল ডিমের অমলেট, আর ওদিকে রয়েছে বাটিতে পটল বাটা, এটা কালকের মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার আসবো তোমাদের সামনে। তো আজকে ব্লগটা একদমই ছোট হয়ে গেছে, তো হয়তো এরকম ছোটো ছোটোই ব্লগ দেবো এবার থেকে, তো চেষ্টা করছি দেখা যাক কী হয়। তো দেখো আবার সন্ধ্যাবেলা দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলা এই যে মাল নিয়ে বসেছিলাম একটু, অনেকগুলোই মাল দিয়েছে ঘরে, তো মালগুলো সব শেষ করতে হবে খুব তাড়াতাড়ি। তো এই জন্য বসছিলাম মাল করতে অনেকক্ষণ ধরে, সেই বিকালে ঘুম থেকে উঠে সেই সন্ধ্যে পর্যন্ত মালই করছিলাম। তারপরে মেয়েকে ঘুম পাড়িয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম আমরাও। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আবার কালকে দেখা হবে নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে। টাটা।